কলকাতা বনাম হায়দ্রাবাদ প্লে অফের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেলে ফাইনালে যাবে কারা? IPL এর শেষ পর্বে থেকেই শুরু হয়েছে বৃষ্টি। গুজরাট থেকে গুয়াহাটি হয়ে হায়দ্রাবাদে গ্রুপ পর্বের তিনটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছে। যদি প্লে অফের তিনটি ম্যাচও ভেস্তে যায়, তাহলে ফাইনালে উঠবে কোন দুটি দল? প্লে অফে উঠেছে Kolkata Knight Riders, Sunrisers Hyderabad, Rajasthan Royals ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথম কোয়ালিফায়ার খেলতে নামবে কলকাতা ও হায়দ্রাবাদ। খেলা হবে আহমেদাবাদে। বুধবার আহমেদাবাদেই এলিমিনেটরে মুখোমুখি রাজস্থান ও বেঙ্গালুরু। প্লে অফের তিনটি ম্যাচে কোনো রিজার্ভ দিন নেই, অর্থাৎ অন্যান্য ম্যাচের মতোই নির্ধারিত সময়ে খেলা শেষ করতে হবে, নইলে ম্যাচ ভেস্তে যাবে। কয়েকদিন আগে আহমেদাবাদে কলকাতা গুজরাট ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছে। প্রশ্ন উঠেছে সেখানকার জল নিকাশি ব্যবস্থা নিয়ে। এমনকি বৃষ্টির সময় পিচ ও তার চারপাশ বাদে বাকি মাঠ ঢাকারও বন্দোবস্ত নেই আটশো কোটি টাকার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। ফলে জল শুকাতে অনেক বেশি সময় লাগে। যদি মঙ্গল ও বুধবার বৃষ্টিতে খেলা ভেস্তে যায়, তাহলে সুবিধা পয়েন্ট তালিকায় উপরে শেষ করা দলের। শীর্ষে শেষ করেছে কলকাতা, তাই কলকাতা হায়দ্রাবাদ ম্যাচ ভেস্তে গেলে কলকাতাকে জয়ী ঘোষণা করা হবে। অন্যদিকে রাজস্থান বেঙ্গালুরু ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট তালিকায় উপরে থাকা রাজস্থানকে জয়ী ঘোষণা করা হবে। সেক্ষেত্রে না হেরেও IPL থেকে বিদায় নেবে বিরাট কোহলির বেঙ্গালুরু। IPL এর নিয়ম অনুযায়ী প্রথম কোয়ালিফায়ারের পরাজিত দলের বিরুদ্ধে খেলতে হয় এলিমিনেটরের জয়ী দলকে। অর্থাৎ যদি এই নিয়মে বৃষ্টিতে খেলা ভেস্তে যায়, তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি হবে হায়দ্রাবাদ ও রাজস্থান। শুক্রবার চেন্নাইয়ের মাঠে সেই খেলা হবে। দক্ষিণের রাজ্যগুলিতেও বৃষ্টি হচ্ছে, বর্ষা ঢুকেছে দেশে। তাই যদি চেন্নাইয়ে বৃষ্টিতে ম্যাচ ভেস্তে যায়, সেক্ষেত্রে পয়েন্ট তালিকায় উপরে থাকায় হায়দ্রাবাদ ফাইনালে উঠবে, বাদ যাবে রাজস্থান। অর্থাৎ বৃষ্টিতে প্লে অফের তিনটি ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট তালিকার শীর্ষে থাকা দুই দল কলকাতা ও হায়দ্রাবাদ ফাইনাল খেলবে। রবিবার চেন্নাইয়ের মাঠেই হবে সেই ফাইনাল। সেদিনও বৃষ্টি হতে পারে, তবে ফাইনালের জন্য রিজার্ভ দিন থাকায় পুরো খেলা ভেস্তে যাওয়ার সম্ভাবনা কম। হতাশাজনক IPL শেষে রোহিত হার্দিকদের বার্তা নীতা আম্বানির, বদল আসছে পরের মৌসুমে। চলতি IPL একেবারেই ভালো যায়নি Mumbai Indians এর। লিগ টেবিলে সবার শেষে রয়েছে হার্দিক পান্ডিয়ার দল। চোদ্দটির মধ্যে জিতেছে মাত্র চারটি ম্যাচ। নেতৃত্ব নিয়ে বিতর্ক ধাওয়া করেছে গোটা দলকে। হতাশাজনক মৌসুম শেষে টিমকে বিশেষ বার্তা দিলেন মালকিন নীতা আম্বানি।
হার্দিকদের শেষ ম্যাচ ছিল লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। সেই ম্যাচেও আঠারো রানে হেরেছেন তারা। ম্যাচ শেষে দলের সামনে তার বক্তব্যে সেই হতাশার কথা উল্লেখ করেছেন নীতা আম্বানি, যেখানে হার্দিক রোহিতরাও উপস্থিত ছিলেন। সেখানে মুম্বাই মালকিন বলেন, একটা হতাশাজনক মৌসুম শেষ হলো, যেভাবে চেয়েছিলাম সেভাবে কিছুই যায়নি। কিন্তু আমি তো শুধু মালিক নই, Mumbai Indians এর বিরাট বড় ভক্ত। এই দলের জার্সি পরা এবং এই দলের সঙ্গে যুক্ত থাকা আমার কাছে সম্মানের। আমার মতে গোটা মৌসুম নিয়ে আমাদের নতুন করে ভাবনা চিন্তা করতে হবে। IPL এর ফাইনাল ছাব্বিশ মে, তারপরই শুরু হয়ে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপ। Mumbai Indians থেকে ভারতের দলে আছেন রোহিত, সূর্য, বুমরা, হার্দিকরা। তাদের উদ্দেশ্যে নীতা আম্বানি বলেন, তোমাদেরকে সারা ভারত সমর্থন করবে, ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানাই।